তালা টালা তো দেওয়া হলো, জুম্মার সময় হয়ে যাচ্ছে। দেখি যায় নাকি, গাড়ি পাওয়া যায় নাকি। গরমে ঘামে গেছি তো।
বাড়ি তো এটা বাড়ি নাই নাকি বাড়ি? লোকটা দেখো, বলবো না বলবো না, বাড়িটা কার কি বলে দেখি, এটা কার গাছ বলে। চাচা।
কি বা?
বাড়িটা কার বা?
আমার। কে, কি হয়েছে?
এবার তোমার।
কেন, কি হয়েছে বা?
মনে হচ্ছে আর বাড়ির সাথে তোমার মিল মিল নাই তো।
কে, দেখো তিনি কি সুন্দর চেহারা, কি সুন্দর বাড়ি চেহারা।
ও, তুমি বড় লোক না করি?
বা, আমি সেই বড় লোক।
বড় লোক?
হ্যাঁ বা।
আর কি কমো তাহলে আও দিনি।
কে বা, কি হয়েছে তোমার? তোমার নামাজ টালাম পড়া লাগবে নাকি? রোজার দিন এলে কি করছেন? রোজা মনে হয় নাই তো। তুমি এলা কি পাচ্ছেন?
আর কি জন্য এই সুদানে খেলা ঘুরমু রে বা, রোজা রমজানের দিন। তো কথা হচ্ছে, গরিব গুনা মানুষ দেখে আমরা না এই রমজান মাস সন্ধ্যার ইফতারি সহ এই ঈদের না বোনাস টোনাস দিয়ে বাড়াচ্ছি। তো তুই তো দেখছি বড় লোক মানুষ, সাত মাস তাহলে দালে আমার মনে হয় বাহ থাক কাট।
আরে ভাই, এটা আমার বাড়ি লয় তো। আরে ভাই, আমার ইফতারি করা লাগবে। এই পাঞ্জাবি দেখছেন না, এটাও আমাকে তো বাড়িওয়ালা দিছে। একটা সিরা পাঞ্জাবি পরে থাকি তাই বলে।
শত যাচ্ছি রে। চাচা, তুমি আর আগে যে কলিন বাড়ি তোমার সেরকম জমিদারি, তোমার চেহারার সাথে মিল নাই কথাটা কোনো। তুমি না পারেন যাক বস্তা তুলে পিটবিন। তোমাকে তো যাবে না, তুমি সিটা লোক। শালা সিটালা সিটারি করে ব্যবসা চালাচ্ছে। তোমার কোথায় কোনো কি বাড়ি তোমার? তো যে ভাবলিন বাড়ি জমিদার মনে হচ্ছে, বাড়ির কামলা এসে ইয়ালিছে। হ্যাঁ, শালা সিটার।
মুভির নাম কি?
এই শালা চুদে। অ্যাকশন।
আরে বা, আমি জাতের গরিব, তুমি বুঝোছিন না কেন? কোনোভাবে ইফতারি করানো যাবে না, কোনোভাবে বোনাস দেওয়া যাবে না, কি কও? নাহলে তো আমি মরে যাম ভাই, আমি জাতের গরিব বা।
দেখো তুমি কিনকা দেয়। তুমি বললেন তুমি এই বাড়ির মালিক, গেটআপ সেরকম লিয়াউসিন, ভাবও সেরকম লিলিন, ভালো কা বলবে গেল সেটাও তুমি সোটা উঠলিন রে বা। এই যখনই বলিছি না টাকা পয়সা দেবো, ইফতারি দেবো, তখন তুমি কামের লোক সাজা গেলে মানুষ গরিবরা পারে খান না। দুদিন পর পর আমরা না ইফতারি টিফতারি দিই, সেটাও তোমার মেরা শুরু করেছি। দোকানদাররা ব্যবসায়িকরা ব্যবসা ছেড়ে দিছে রমজান মাসে, আর তোমরা এই সুযোগে ব্যবসা ধরেছিন এই ফ্রিতে খাওয়ার লোভে। ফ্রিতে খাওয়ার লোভ বাদ দিও, খালি ফালতামো কাম।
আরে ভাই, আমি জাত গরিব ভাই, আমাকে ইফতার দেওয়া লাগবে, না দিলে হবে না ভাই। আমাকে প্লিজ ইফতার দিও ভাই। আরে ভাই, দেওয়া লাগবে ভাই, দেওয়া লাগবে, প্লিজ।
চাচা, আমার ভাই লাগছে, তোমার ভাই তো ছেড়ে দাও তো।
আরে ভাই, আরে ভাই, দাও, দাও, দাও। আরে, আরে তোমরা সরকার থেকে কতগুলো আরে ভাই, আরে ভাস্তা, ওলা তোমার ওলা চ্যাটের টাকা আমি ইয়ে করি, ওলা ইফতারি ভালো থাও বাড়া।
অ্যাকশন।
তোমরা যে সরকার থেকে কত কি মারা খান আমরা জানি না, ধরলে তো প্যান্ট খুলে দেওয়ার মতো কাম করবো।
ঠিকই আছে, ঠিকই আছে, এটা তো মাইনা মাংনা দিয়ে গেল, টাকা বস্তা তেলি নি। তারপর তো দিবা দেওয়া ছিল তাই গেল আছে। তোমার ঠেকাই, আমার ইফতারি পারলে লাগবে না, সব দিব না, থাকো, তোমার লেখা লোক চিটারি করে রাখছি।
তোমার খেয়ে নিবো না রে বাবা।